বাংলাদেশের জাতীয় দল যখন ভারত সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন সাব্বির রহমান রয়েছে দেশের ক্রিকেট থেকে অনেক দূরে। তবে এবার ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে লাইমলাইটে চলে এলেন সাব্বির রহমান। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সূচিতে এখন তেমন কোনো চাপ নেই, তাই জাতীয় দলের বাইরে থাকা সাব্বির রহমান খেলতে গেছেন ইংল্যান্ডে। ইংল্যান্ডে প্রবাসী বাংলাদেশিদের আয়োজিত বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেট কম্পিটিশনে। আর সেখানে প্রথম দিন মাঠে নেমেই ব্যাটিংয়ে ঝড় তুলেছেন ড্যাশিং এই ব্যাটার। পাওয়ার হিটিংয়ে ব্যাট চালিয়ে সাব্বির রহমান করেছেন ১৩৭ রান। অবশ্য এই রান তিনি করেছেন তিনটি ইনিংস মিলিয়ে। যদিও তিনি টুর্নামেন্টের প্রথম দিন সর্বোচ্চ স্কোরার। ডিস্ট্রিক্ট কাপে সাব্বির রহমান খেলছেন কুমিল্লা অরিয়ন্সের হয়ে। হবিগঞ্জের বিপক্ষে প্রথম ম্যাচে তার ব্যাট থেকে আসে ৩৯ রান। সিলেটের বিপক্ষে পরের ম্যাচে করেন ৪৬ রান। মাত্র ৪ রানের জন্য পাননি অর্ধশতের দেখা। আর দিনের তৃতীয় ও শেষ ম্যাচে ব্রাহ্মণবাড়িয়ার বিপক্ষে ৫২ রানের এক অপরাজিত ইনিংস খেলেন তিনি। পাওয়ার হিটিং ব্যাটিংয়ের স্কিল দেখিয়ে সারাদিনে হাঁকান ১৩টি ছক্কা ও ৯টি চার। তবে এতে বিসিবির নজর কেড়ে জাতীয় দলে ফিরতে পারবেন কিনা সাব্বির রহমান, সেটাই এখন দেখার পালা। সাব্বির রহমানের এমন পারফরমেন্সে খুশি বিসিবি বস। তিনি বলেছেন, সাব্বির রহমানের মতো এমন অনেক নক্ষত্র অজানা কারণেই হারিয়ে গেছে দেশের ক্রিকেট থেকে। তবে এখন সময় এসেছে পালা বদলের। দলে সাব্বির রহমানের মতো খেলোয়াড়দের এখন অনেক দরকার।